এই পার্কটা সত্যি খুব সুন্দর, দেখো না, ভিউটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ। Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আজকে বৃহস্পতিবার, সকাল সকাল আমার দুটো ডিউটি, তার মধ্যে একটা হলো ফার্স্ট ফুল নিয়ে আসা, আর একটা হলো রিয়ার ব্রেকফাস্ট আনা। কিন্তু আজ সেটা করতে হবে না, আজকে রিয়া রুটি খাবে, ঘরে রাখা আছে রুটি, ওটা খাবে। আর সব থেকে বড় ডিউটি হলো রিয়াকে স্কুলে নিয়ে যাওয়া, সেটা আমার থাকে না বৃহস্পতিবারে। তো যাই আমি এখন ফটাফট ফুল আনতে। আর এখানে ঘুম থেকে উঠেই ম্যাডাম করতে চলেছে, মুন্ডু শুরু করে দিয়েছে, মাথা বানাচ্ছে। এটা যেটা আগের দিন আমি মাথায় নিয়ে ঘুরছিলাম ওটাই কমপ্লিট করছে এখন। আজকে লাস্ট তো, আজকে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, মনে তো হচ্ছে যত সম্ভব হওয়া উচিত না তো।
তো আবার যাই ফটাফট গিয়ে ফুলটা নিই, না তো ফুলাতে চলে যাবে আবার, আর ফুলটা পাবো না, কারণ সাড়ে এগারোটা বেজে গেছে।
আমার তো মনে হয় পাবেই না। এবার তোমার ওপর, তুই যদি না ফুল পাও এই ঘরে ঢুকবে না।
ফুলের জন্য আমাকে ঘরে ঢুকতে দেবে না।
তখন দিয়ে আমি ঘুম ঘুম থেকে ওঠাচ্ছি তোমাকে।
হ্যাঁ, ঘুমাতেও দেবে না, ফুল আনতেও দেবে না, ঘরে ঢুকতে দেবে না। কি করবো মানুষ, কি করবে, কি কি। এখন বানাবো স্মুদি আর রিয়ার জন্য চা। রিয়া বললো একটু চা বানানো, একটু চা বানাও খাবো। চলো বানিয়ে দিই, আর ছুটির দিনে আছে, ম্যাডামের চা চা ডিমান্ড সব পূরণ করে দিই। চলো ওটা বানাই। বাট তুমিও তো ভালো চা বানিয়েছিলে গো কালকে বা পরশু দিন যেটা বানালে। তো যাই হোক, ওকে আমি বানিয়ে দিই আজকে, আর আমিও বানাই আমার জন্য স্মুদি। তারপরে আজকে যাবো এক জায়গায় জিমের জন্য কথা বলতে, মানে একটা জিম আমাদের পাশে এখানে একটা খুলেছে। আগে স্মুদি বানাই, খাই, দেন যাবো ওখানে। চলে এসছি এখন জিমটা দেখতে।
তাই তো পুল আপ করতে পারে না, এই অ্যাসিস্ট্যান্ট চিনা, ঠিক আছে? এটা লক হয়ে গেল, এদিকে ওয়েট বাড়িয়ে দিলাম, ওয়েট বাড়িয়ে উঠে উপরে, একটা পা উপরে, ঠিক আছে? একটা পা উপরে, এই পাটা দিয়ে নিচে প্রেস, ওকে, নিচে প্রেস, এটাকে তোকে আপ করবে উপরে। ওয়ান।
হ্যাঁ, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, ওটাকে ইগনোর করো, ওটা দেখো না আর। বাট সকালবেলা জিম, দুপুরবেলা জিম দেখে এসে, জিমটা দেখার পর তারপর রিয়াকে টিউশনে ছাড়লাম, ওখান থেকে এসে আমার একটা মিটিং ছিল, মিটিংটা করলাম। দেন রিয়ার যে পুরো প্রজেক্ট ছিল এতদিন যে সেটা চলছিল, ওটা ফাইনালি আজকে পুরো কমপ্লিট হয়ে গেল। কিন্তু এতটাই টেনশনে ছিল রিয়া আর আমি, ওই চক্করে আমরা ভিডিও বানাতে ভুলে গেছি, ভিডিও ফোন ছুঁইনি আমরা। কমপ্লিট করে এই যে টুকরো টাকরা কাগজগুলো পড়ে আছে, হয়ে গেছে। আমি অনেক হেল্প করলাম, একটা বড় ট্রিট দেবে এই জন্য একটা আমাকে রিয়া। তো যাই হোক, সব কিছু করে কারে একটু বাইক নিয়ে পাইচারি মেরে এসে আর ভিডিও করার একদম ক্ষমতা ছিল না, আজকে ভিডিও করতেই পারিনি। দেন এখন ডিনার করছি। আজকে ডিনারে রিয়া বানিয়েছে রুটি আর এটা কি আছে,
কুমড়ো আলু আর কি জানো ঝিঙের তরকারি।
ঝিঙে, কুমড়ো আলু ঝিঙের তরকারি। এখন এই ডিনার এই অবস্থা, যাই হোক খেয়ে নি গরিবের খাবার। তো আজকে আর বেশি ভিডিও করতে পারি পারলাম না, কিছুই করিনি ভিডিওতে, কিছুই নেই। তো তাও প্লিজ দেখো, যদি ভিডিওটা ভালো লাগে তো please do like share and subscribe. এটা অনেক দিন ধরে আমি বলছি না, তাও আজকে বললাম, কারণ আমার সাবস্ক্রাইব হচ্ছেই না, বাড়ছে না, তো বলাই বন্ধ করে দিয়েছি, পরিশান হয়। সকালে উঠে থাম্বনেল বানাই, তারপর দেন বিকেলে পোস্ট করি পাঁচটার দিকে। কারণ অ্যাকচুয়ালি রিয়ার ফোনটা আমার কাছে সবসময় থাকে না, কারণ রিয়া ঘরে থাকে না, স্কুল যায়, স্কুল থেকে টিউশন যায়। যতটা সময় পাই রাত্রে পাই, রাত্রে সারা রাত জেগে জেগে আমি ব্লগ এডিট করি, এতটা খাটনি করি, চোখ মুখ ব্যথা হয়ে যায়। রাত্রিরে পুরো জেগে জেগে না ঘুমিয়ে ব্লগটা পুরো এডিট করতাম আমি। আমি নর্মালি একটা থেকে বারোটা দুটোর মধ্যে ঘুমিয়ে পড়ি, এখন চারটে পাঁচটার সময় ঘুমাই, ঘুম থেকে উঠে আটটার সময় রিয়াকে ছাড়তে যেতে হয়। চোখ মুখের অবস্থা খারাপ করছি আমি না ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও এডিটিং করার জন্য। বাট তাও ভিডিও আমি মানে জানি না হয়তো তোমাদের কারো পছন্দ হচ্ছে না ভিডিও, আমাদের ভিডিও তো কেউ দেখছেও না। আমার তাও চেষ্টা করছি কীভাবে ইমপ্রুভ করবো, তাও প্ল্যান আমার তো সবসময় মাথায় এটাই চলছে যে কীভাবে কি ইমপ্রুভ করা যায়, কীভাবে কি করবো, চেষ্টা করেই যাচ্ছি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এতটাই।
Thank you so much, good night. তোমরা তো ভুলেই গেছো যে আমাদের একটা ক্লাউড কিচেনও আছে। তোমরা কি আমরাও ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি। আজ পাঁচ দিন পর, পাঁচ দিন না চার দিন, চার দিন পর আজকে একটা অর্ডার আসলো। কারণ আমি একটু মেনুটাকে ছেড়খানি করেছি। এতদিন যা করলাম, এতদিন সেল করে আমার কোনো প্রফিট হয়নি, বাট আমাদের এটা high selling item, high demand item আমাদের হোয়াইট সস পাস্তা আর পিৎজা। আমাদের এটা বেশি সেল হয়, সব থেকে বেশি সেল হয় এটাই, মানে যে খায় সে বারবার আসে। তোমরা ট্রাই করতে পারো একবার। তাই একটু আইটেমগুলোর দাম প্রাইস হাই করেছি, কোয়ালিটিও চেঞ্জ করেছি, কোয়ান্টিটিও চেঞ্জ করেছি, সব কিছু মিলিয়ে মিশে একটু বাড়িয়েছি আমি সব কিছু। তো এই চক্করে আমাদের অনেক দিন ধরে অর্ডার আসা বন্ধ হয়ে গেছে। অর্ডার রেডি, আচ্ছা ওখানে দাঁড়িয়ে আছে। যাচ্ছি এখন রিয়াকে আনতে, আর কিছুক্ষণের বৃষ্টিতে যা অবস্থা হয়েছে এখন, পুরো চারিদিকে জল জল জমে গেছে। আমি দেখাচ্ছি একটু পরে যখন রিয়াকে নিয়ে রিটার্ন যাবো ওখান থেকে। একা ভিডিও করতে পারিনি, ভিডিও করবো না বাইক চালাবো এই জন্য করতে পারিনি জলের মধ্যে। দেখা দেখাচ্ছি আমি কতটা জল জমেছে। এই যে এখানে এসেও আটকে গেছে, এখানেও জল। চলো আসো, তোমাকে আজকে নৌকো করে বাড়ি নিয়ে যাবো আমি। চারিদিকে এত জল জমে আছে।
ওই কার মতো যেন কোন একটা ফিল্মে দেখেছিলাম, হলিউড ফিল্মে, মানে বাইকে পাশ থেকে ওই যে কি একটা বেরিয়ে যায় না, ওটা তো বেকার, ওরা তো পুরো রিয়েল টাইপ।
ধুম থ্রিতেই ছিল ভাই, হলিউডে কি আছে? আজকে রিয়াকে নৌকা করে বাড়ি নিয়ে যাবো, আর ওয়ান ফাইভ কে নৌকা বানাবো আমি আজকে। যা জল জমেছে,
এখানেও জমেছিল।
জাস্ট সাইলেন্সার ডুবতে এইটুকানি বাকি, এতটা জমে গেছে জল। চলো দেখাচ্ছি।
তো এই যে আমাদের সমুদ্র স্টার্ট, তাই তো? দীঘা না গোয়া?
ট্যাংরা।
কি বাবা,
এবার দেখো জলটা,
क्या মজা আ রহা হ্যায় বলছে।
এটা হালকা আছে অল্পই।
তো হ্যাঁ, এটা হলো সেকেন্ড সমুদ্র, এটা হালকা।
তো এই সমুদ্রটা এখানেই শেষ।
এটা সেই।
তো সব পরিষ্কার করছে। হ্যাঁ, বড় বাবার মন্দির আর কালী ঠাকুরের মন্দির।
হ্যাঁ, কালকে ফার্স্ট শনিবার, শ্রাবণের ফার্স্ট শনিবার।
কালকে ফার্স্ট শনিবার। হ্যাঁ, সব মারা পুজো করবে। সিন্নি সবচেয়ে বড় কথা, এই পুজোর জন্য সবাই ওয়েট করে থাকে সিন্নির জন্য, ঘরে ঘরে সিন্নি। এখান দিয়ে হলো থার্ড সমুদ্র আমাদের,
আর এখানে তো মেন হয়েছে, এখানে মেন রাস্তাই বন্ধ করে দিচ্ছে।
আর এখানে তো বন্ধই করে দিয়েছে, এখানে খোলা রেখেছে কারণ পটারি, ওইটা হলো পটারি। পটারিতে মানে আধ ঘন্টা কি ফিফটিন মিনিটস এর জন্য বৃষ্টি পড়লেও এখানে জল জমে যায়।
দেখো ঢেউ, দেখো সমুদ্র
সমুদ্রের ভিউ,
ঢেউ দেখো, নিচে দেখো, নিচে দেখো।
পাখি ছোবে আমার জলটা, দারুণ লাগলো পায়ে জলটা ঠেকিয়ে। তার সাথে সাথে ওপরে রেল, কি বলে রে, রেলের ট্র্যাক আছে না, ব্রিজ আছে, ওইখান দিয়ে জল পড়ে আমার চশমার এই অবস্থা। এখানটা একটু বেশি। এ ভগবান, এক্ষুনি পড়তে পড়তে বাঁচলাম আমরা। গাড্ডা ছিল ওইখানে পড়ে গেছে, মানে পড়ে গেছে মানে কি বলে এটাকে, টায়ারটা ঢুকে গেছিল,
গাড়ি স্টার্ট হচ্ছে না, তো বাইরে জল।
পুরো জল ঢুকে গেছে গাড়িতে। ও বাপ রে বাপ, এটা কি,
ঘন্টা বৃষ্টি পড়ছে।
গাড়ি ডুবে গেছে। তো আমার এখন খাবার বাড়া হয়ে গেছে। তো আজকে খাবারে কি কি আছে সেটা দেখা যাক। আগে নিয়ে যাই, ওইখানে গিয়ে দেখাচ্ছি আজকে খাবারে কি কি আছে।
तुमने कल फोन क्यों नहीं किया?
এখানে আছে কুমড়ো আলু দিয়ে একটা ছেচকি, আর এটা হলো কি যেন
मैंने कहा था ना हर हाल में सर्जरी को बंद करना है। सॉरी सर, रह गया, एक मसले में उलझ गया था। करते बिल्कुल सर, मैं आपको बाद में फोन करता हूँ।
কাঁঠালের দানার ভাতে আর ভাত, আর তার সাথে আছে দেখাচ্ছি বাঙালিদের ঘরের লাল লাল ডিমের কালিয়া। এই যে চলো এবার লাঞ্চটা করে নেওয়া যাক। বাহ ভালোই। হ্যাঁ, প্রথমত তো কি বলবো জানি না, কারণ সেম ড্রেস পরে বেরিয়ে পড়েছি, কারণ ওই দিনকার যেহেতু মায়ের কাছে যেতে পারিনি, এই ড্রেসটা আমি রেখে দিয়েছিলাম, তো ভাবলাম আজকে একটু ঘুরু ঘুরু করবো, তাই এইটাই পরে বেরোবো। তো বেরিয়ে তো পড়েছি, এক মিনিট, বেরিয়ে তো পড়েছি, বাট অ্যাকচুয়ালি জানি না কোথায় আমরা যাচ্ছি।
না
কোথায় যাচ্ছি?
তুমি ডিসাইড করো কোথায় যাচ্ছি। এখনো ডিসাইড করে উঠতে পারিনি, আমার গাড়ির তেল ভরা হয়ে গেল, সব রেডি, গাড়ি রেডি, কিন্তু ডিসাইড হয়নি। তাই আমি এক জায়গায় চায়ের দোকানে দাঁড় করাবো, ওখানে গিয়ে উনি প্ল্যান করুক, আরামসে চা খেতে খেতে ভাবুক, তারপরে না যাবো কোথাও দেখি।
সব আমার ওপরে নাকি? তোমার মাথায় বুদ্ধি নেই?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো মালিক, তুমি তো মালকিন, তুমি যেখানে ড্রাইভার, আমি যেখানে বলে সেখানে নিয়ে যাবো আমি, আর কি চাই,
সেটাই, আর কিছুই চাই না আমার।
তাই না?
হুম, সেটাই তো, সেটাই।
একটু ভাবো না কোথায় যাবে, একটু প্ল্যান করো না।
হ্যাঁ সত্যি আমি বুঝতে পারছি না কোথায় যাবো। মুভি দেখার প্রথমে প্ল্যান হলো, বাট দশটার সময় সব কটা শো, জুরাসিক পার্ক, সাইয়ারা, সব কটা।
আর দশটার সময় যদি মুভি দেখতে যাই তো আসবো মিনিমাম একটা বারোটা একটার সময়।
হ্যাঁ বারোটা, হ্যাঁ একটা।
একটার সময় যদি আসি, কালকে ঘুমাতে ঘুমাতে স্কুল অলরেডি এই উইকে একটা অ্যাবসেন্ট হয়ে গেছে।
আমার স্কুল যাবে ঘুমিয়ে। হ্যাঁ অ্যাবসেন্ট হয়ে গেছে, আর অ্যাবসেন্ট করা যাবে না। তো চা খেয়ে আমরা ওইখান দিয়ে তো বেরিয়ে গেছি। এবার মানে ওইখানে গিয়ে প্ল্যান হলো যে আমরা কোথায় যাব। তো আমরা এখন যাচ্ছি তপসিয়ায় একটা ক্যাফেতে, এয়ার। তো এখানে গিয়ে দেখাচ্ছি কি ধরনের ক্যাফেটা আর আমরা কি কি খাই, ওইখানে গিয়েই সব ডিটেলস বলছি।
তো এখন তপসিয়া যেহেতু কাছাকাছি আসছি, এখানে দু জায়গায় পুলিশ দাঁড়িয়ে থাকে, এক জায়গায় হলো চিনেপাড়ার ওইখানে, আর তপসিয়া তো থাকেই, তাই জন্য হেলমেটটা পরতে হলো। অসহ্য লাগে হেলমেট পরলেই। চলুন স্যার। এই পার্কটা সত্যি খুব সুন্দর, দেখো না, ভিউটা তো খুবই সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর আছে, আর ওপরেও আছে এটা।
আমরা হ্যাঁ আমরা মানে কি বলে রুফটপ, আগের বারেও ক্যাফেতে গিয়ে ওইখানে মানে যেহেতু কেসটা চলছে রুফটপ বন্ধ, তো এখানে আমরা আসিনি, আর ওইখানে বসেছিলাম, এখানে না তো এখানে এসে বসতাম।
হ্যাঁ এক্স্যাক্টলি, এখানে আসলে ভালো হতো।
হ্যাঁ, এটা আমার হচ্ছে নেচারে বসে আছি।
খুব সুন্দর বানিয়েছে।
হ্যাঁ, তো এখন ঘরের দিকে এগোচ্ছি, অনেকটা ভালো লাগলো। এতটা যে আমি মানে কিছু হপ্তা ধরে, দু হপ্তা ধরে অতিরিক্ত আমার খাটনি গেছে, তো এই খাটনিটা না কিছু ঘন্টার জন্য আমি ভুলে গেলাম। মানুষকে, সবাইকে, শুধু আমাকে না, অনেকটা খাটলে কিছু সময় হয়তো একটু টাকা যেতে পারে, হয়তো একটু সময় যাবে, বাট নিজের জন্য একটু টাইম বের করা উচিত, যেটা একটু মাথাটা নিজের জায়গায় আনবে, তাই তো?
এক্স্যাক্টলি, একটু রিল্যাক্সেশন করা উচিত।
কারণ উল্টো পাল্টা, হ্যাঁ একটু রিল্যাক্সেশন করা উচিত, কারণ এতটা টায়ার্ড হয়ে গেলে ব্রেন, হুম, তো অন্য কাজও কিন্তু বাজেই যায়, তো নিজেকে সময় দেওয়া উচিত।
এতটা প্রেশার গেছিল, হ্যাঁ এতটা প্রেশার নিয়েছিল যে তুমি
আর আমার সময় সবচেয়ে বেশি আমি ওর সাথে কাটাই, তাই জন্য আমি মানে আমার একলার জন্য কোনোদিনও ওরকম ভাবে সময়টা লাগেনি, তাই জন্য অলওয়েজ আমি ওকে ইন করি আমার নিজের সময়। তো এখন উনি এক মিনিট না, তো এবার আমার হেলমেটও যেত, আমি একটু দাঁড়াতে বললাম এই কারণেই যে ভিডিও করতে করতে ও নিজের চুল ঠিক করতে করতে হেলমেটটাকেই দিল, এই অবস্থা। এই কিছুদিন আগে হেলমেটটাকে কিনেছে আর সেটা গেল, মানে কি বলবো কিছু বলারই নেই। বাড়িতে গিয়ে ওর রিভিউটা নিচ্ছি কি হলো ওর সাথে। ঘরে তো এসে গেছি, ও একটু ফ্রেশ হতে গেছে, আমি একটু মুখ চোখে জল মানে ফেস ওয়াশ করে আসি, একটু বসি, তারপর ওর রিভিউটা নেবো যে কেমন লাগলো ওর হেলমেটটাকে ভেঙে। সবাই দেখুন হেলমেটটাকে চেক করা হচ্ছে এখন, ফ্রেশ হয়ে এসে
সেট করছি, সেট না,
সেট করছো। আচ্ছা বুঝলাম,
এটা এটা খুলে গেছিল না এই জিনিসটা,
এই এই জিনিসটা খুলে গেছে, সেটাকে লাগিয়ে দিয়েছে,
গ্লাসটা খুলে গেছিলো, এটা লাগিয়ে দিলাম। যেহেতু এক্সরের হেলমেট তো সব কিছু সব কিছু লাগানো যায়,
কিছু হয়নি। অনেক নিজের বডিকে অনেক প্রোটেক্ট করে এই হেলমেটটা, মানে এই কোম্পানিটা অ্যাকচুয়ালি।
কিছু হয়নি। এই কোম্পানি এরকম আরো কোম্পানি আছে,
হ্যাঁ আছে, এ অনেক, এই মানে এর রিভিউটা অনেকটাই ভালো।
এটাও ভালো।
চলো আপনার রিভিউ দিন। এটাকে কিছুক্ষণ আগে এক টুকরো, মানে দু টুকরো হয়নি, বেঁচে গেছে, এক টুকরো করে কেমন লাগলো আপনার?
খুবই খারাপ লাগলো, বুকে লাগলো প্রথমে।
চুল ঠিক এখনো চুল ঠিক করছে, তখনও চুল ঠিক করতে গিয়েই ওই অবস্থাটা হয়েছে।
সবে হেলমেটটা ছিল আমার ট্যাঙ্কির ওপরে, চুলটা ঠিক করতে গেছি এইভাবে বাম্পার এসছে স্যাট করে পাশ থেকে পড়ে নিচে, ভাগ্যিস ওটা পড়ে চাকার নিচে যায়নি, হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারতো।
হুম, ব্যাস হাত দিয়ে একদম দ্রাং আমাদের চাকার নিচে। হ্যাঁ আর কেউ ছিল না, এটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ
তো আর এরকম করবে?
একদমই না, এগুলো বি কেয়ারফুল থাকতে হবে আমাদেরকে।
হুম,
আমি সবসময় থাকি, বাট আজকে ও তো ডিনার করবে না।
আমি ওর জন্য ওয়েট করে আছি। আমি আর কিছু খাবো না, ভালো লাগছে না, আমার পেটটা একটু বেশি ভরে গেছে। মানে কিছুদিন ধরে একটুই খেয়ে খাচ্ছি তো বেশি যেন পেটটা ভরে যাচ্ছে। তো ও ডিনার করবে এখন, রুটি আর সয়াবিনের তরকারি আজকে হয়েছে ঘরে। আমি আজকে অনেক তাড়াতাড়ি রুটি করে চলে এসেছিলাম। চলো তো এখানেই আমরা আজকে এই ব্লগটাকে শেষ করছি। প্লিজ যদি আমাদেরকে একটু ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করুন, একটু লাইক, একটু শেয়ার, একটু একটু করে করুন, যাতে একটু করে আমরা বড় হতে পারি। আর আপনারা সাথ দিলেই বড় হবে এই প্ল্যাটফর্মটা, মানে যারা ভিউয়ার্স তাদের জন্যই মানুষরা বড় হয়। তো একটু দেখুন আর একটু আমাদেরকে হেল্প করুন। So good night.